যখন কবরে মাইয়েতকে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাটার ঠস শুনতে আওয়াজ এরপরে তাকে যখন শুয়ে দেওয়া হয় সে যদি ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলাত এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো পড়েছেন আমি যে নামাজগুলো পড়ছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তার সোম সোম মানে কি রোজা বাম দিকে চলে আসা জাকাত তারপরে পায়ের দিকে চলে আসবে তার আত্মীয়তা সম্পর্ক রক্ষার ইবাদত তার এই যে অন্য অন্য দান সৎকা তার নফল আমল তার তাজবি তাহালিল তার কোরআন ইত্যাদি পায়ের দিকে চলে আসবে এখানে একটা হাদিস এসেছে সুরাতুল মুল্ক যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে কোন সুরা ভাই তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই সুরা যে ব্যক্তি রাতের বেলা করে তেলাপ করবে দুজন থেকে বাঁচাবে দিক থেকে আসবেন আসতে চাইবেন সালাত বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন জাগাত বলবে এদিক দিয়ে আসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন গুলো বলবে এদিক দিয়ে আসা যাবে না তখন যাই হোক তারা আসবেন এটা তাদের এটা কথা কি এটা কথাটা হচ্ছে যে সলাতের গুরুত্ব সে সলাত আদায় করেছে সে আমার হরকাটায় করেছে আমি তার পক্ষে আছি পক্ষে বুঝাচ্ছে রোজা বলবে আমি ওর পক্ষে আছি তাকে আপনি কোনো শাস্তি দিবেন না আমি তার পক্ষে আছি আপনারা দুজন তাকে শাস্তি দিবেন না আমি সাকার তার পক্ষে আছি এটা পক্ষে থাকার কথা তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো বন নীলাপ চোখের কালো মুনকার নাকি উঠে বসিয়ে দেওয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান রব তোমার রবকে তখন মুমিন মান্দা বুক ফুলিয়ে বলবে রব্বি আল্লাহ আমার রবকে আল্লাহ পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে নাই আল্লাহ তাওহিদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যুবরণ করেছে ইনশাআল্লাহ সে ব্যক্তি এর উত্তর নির্দ্বিধায় দিতে পারবেন ইনশাআল্লাহ আর দুনিয়াতে যে বা যারাই আল্লাহ সাথে শিরিক করবে আল্লাহ সাথে শিরকের পাবে লিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে তাওহিদের উপর থাকবে না কালে কালেও মান রব উত্তর দিতে পারবে পারবে না তারপর উৎপুষ্ট হয়ে যাবে তোমার দিন কি ছিল মমিন মালদা উত্তর দিবে কি দিন ইসলাম আমার দিন ছিল ইসলাম এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে পরিপূর্ণ রূপে পালন করবে তারাই এই উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ যারা ইসলামকে ঠাট্টা বিদ্রুপের হাসি তামাশার পাত্র বানিয়েছে মন চাইলে কিছু করি মন চাইলে কিছু করি না সহজ গুলো একটু আমল করি বাকি কিছুর আমল ধার না হ্যাঁ নামাজ পড়ি সুদ ছাড়তে পারি না ঠিক আছে বছর বছর ওমরা করি এদিকে ঘুষ দুর্নীতি ছাড়তে পারি না ইসলামকে ঠাট্টা তামাশার পাত্র বানিয়েছে এরা কোশ্চিন কেন উত্তর দিতে পারবে না মায়া দিল দিনে পরিপুত হলো পরিপূর্ণরূপ ইসলামে প্রবেশ করতে বলেছেন আল্লাহ রবুল্লা আলমিন যারা পরিপূর্ণরূপ ইসলামে প্রবেশ করবে এবং ইসলামের প্রতিটা মৌলিক বিধান মেনে চলবে তারাই দিতে ইনশাল আসবে তৃতীয় প্রশ্ন দেখানো হবে হবে যখন তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে উঠবে এবং অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে আমি নামাজ পড়ব সুবহানাল্লাহ তা কারণ তার কাছে মনে হবে যে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসরর ওয়াক্ত হয়ে গেছে আসর ওয়াক্ত চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তে হবে চিন্তা করছেন ওই যে একটা হাদিস আছে না যে সাত শ্রেণির মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণির মানুষকে যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে তার মন মসজিদের সাথে ঝুলেছিল এই সূর্য ডুবে গেল বলে আমাকে ছেড়ে দাও নামাজ পড়তে দাও তখন তারা বলবেন তোমাকে নামাজ পড়তে দেয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কি উত্তর

সুন্নতের উপর আমল করবে ইনশাল্লাহ তার উত্তর দিতে পারবে দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা পরোয়া করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কশ্চিন কালে উত্তর দিতে পারবে না নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুন্নতের ধার ধারে না তারা উত্তর দিতে পারবে না নবীর সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদেরকে এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং সুন্নতের ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করবো কার তরিকায় রাসুলের তরিকা নামাজ পড়বো তার তরিকা রোজা সিয়াম হজ জাগাত আমল মোহামেলা দাখলাক সব কার তরিকায় নবী সাল আলী সাল্লামের তরিকা অনুযায়ী ইনশাল আল্লাহ করুন আমি এবার ফেরেশতা দুজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে যে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ কেয়ামতের মাঠে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে তো এটা কঠিন পরীক্ষা আল্লাহ বলেছেন যে নিশ্চয় তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতাম না এটা নবীজি বলছেন তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে এটা বেশিরভাগ মানুষ তো পারে না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলে বলে বসবে সেই ব্যক্তি বলবে যে কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কোরআন পড়েছি মমিন বলবে আমি আল্লাহর কোরআন পড়েছি আমি এর উপর ইমান এনেছিলাম এবং সত্যায়ন করেছিলাম অতএব দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কোরআন পড়ছে না হারিস পড়ছে না পড়াশোনার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পার পাওয়া ডিফিকাল্ট আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা চারটা তিনটার পরে আরো একটা এক্সট্রা কিভাবে জানলে তখন উত্তর দিচ্ছে আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি সত্যায়ন করেছে সোফায়নল্